কাব্য ভাইয়া তার মন মাধুরী মিশে চলে গেছে। গানের কথাগুলো তার লেখা, হয়তো সুর তুলেছেন। তার একটা ডায়েরি আছে, সেটার নাম রৌদ্দুরে প্রেমের বৃষ্টি। আজ পর্যন্ত কারো সাহস হয়নি এই সিক্রেট ডায়েরি খোলার। সেই 5 বছর আগে একবার চুরি করতে দেখতে গিয়ে কাব্য ভাইয়ের হাতে তার ক্লাসমেট তমা আপুর চর খেয়ে গাল বাঁকা হয়ে গিয়েছিল। সেই থেকে ডায়েরি সবার পাশে ভূতের মতো ভয় পায়। ঈশান নামাজের পরে ফুপি আবার আসে। কথা শেষ হওয়ার আগে আজান শুরু হয়, তাই ফুপি নামাজ চলে যায়। আমি উৎসুকতা শোনার অপেক্ষায় আছি, হয়তো আজ আমার অপেক্ষার অবসান হবে আর তারপর মুক্তি। মুক্তি নামক শব্দটা বড্ড ভারী ঠেকালো আমার কাছে। কিসের মুক্তি ভেবে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ফুপি পানির বোতল পাশে রেখে আমায় বলল, সত্যগুলো বড্ড তিক্ত হয় জানিস নিতু। অনেক সময় এই সত্যির জেরে সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ফুপির বলা শব্দগুলো বড্ড কঠিন লাগছে, সেই সাথে ভয়। কি এমন সত্যি যেটা সম্পর্ক ভাঙতে পারে? কি এমন সত্যি ফুপু? আমার যে বড্ড ভয় লাগছে তোমার কথা শুনে। কাব্য একজনকে অনেক ভালোবাসত, তাই তাদের বিয়েও ঠিক ছিল। আশেপাশে বাজ পড়লে যেমন শব্দ হয় তেমন শব্দের ন্যায় এটুকু কথা বলতে আমি বিস্ময় নিয়ে তাকিয়েছি। ফুপি নিখাত আমার সাথে মজা করছে। আমার সাথে মজা করছে? মজা করার মতো পরিস্থিতি এটা নয়, তুই ভালো করে জানিস নিতু। কিন্তু ফুপি আমার দিকে দৃষ্টি মেলে বলল, সমস্ত কথা শোন আগে। মেয়েটার নাম ছিল রাই। কাব্য হুট করে একদিন এসে বলল মেয়েটাকে নাকি ভালোবাসে, আর অনেক অনুরোধ করলো তাকে বিয়ে করবে। সব শুনে আমি মানতে নারাজ ছিলাম, কিন্তু কাব্য নাছোড়বান্দা, সে বলল করবে। আমি আর রেদুয়ান আঙ্কেলকে জানিয়ে কাব্যকে বোঝানোর চেষ্টা করি। কবিতার তখন বিয়ে ঠিক হওয়ার পথে। এত শত ঝামেলায় ওকে কথা দেই আমরা বিয়ে ঠিক করে রাখবো, আর কাব্য গ্রাজুয়েট হওয়ার পরে বিয়ে করে ঘরে তুলবো। কিন্তু কিছুদিন পর মেয়েটার বাবা অন্য একজনের সাথে বিয়ে দেয়, তা মেয়েটার মত নিয়ে। কাব্য শুনে চুপ মেরে বসেছিল। এই ঘটনা তোদের অজানা, কারণ আমরা চেয়েছিলাম ওকে কেউ প্রশ্ন না করে। ইন্টারের সময় মেয়েটার সাথে সম্পর্ক ছিল, তবে মেয়েটাকে ওকে ভালোবাসতো না। বিয়ের আগের দিন হাসি মুখে নিজে এসে বিয়ের কার্ড দিয়ে বলেছিল, যোগ্যতা ছাড়া দুনিয়ার কাউকে পাওয়া যায় না। কাব্য হাসি মুখে কার্ড নিয়েছিল, নিজের ভুল বুঝে নিজেকে সামলে নিয়েছিল। আমি ফুপির কথা শুনে চুপ মেরে বসে আছি, কি বলা উচিত ভেবে পাচ্ছিলাম না। আমি কিছুক্ষণ চুপ থেকে ফুপিকে বললাম, ফুপি এগুলো কবে হয়েছিল? আমরা যখন মিরপুরে থাকতাম, কাব্য তখন সদ্য ইন্টারে উঠেছে, তখন তুই অনেক ছোট। আমি আমতা আমতা করে জিজ্ঞাসা করলাম, কাব্য ভাইয়া কি ওই মেয়েটাকে অনেক ভালোবাসতো? ওর মন বুঝতে পারা অনেক কষ্ট রে। 24 বছর ধরে ওকে আগলে রেখেছি, কিন্তু কখনো ওকে বুঝতেই পারিনি। এটা মা হিসাবে আমার ব্যর্থতা। ওর মনে সমস্ত কিছু নিজের মধ্যে আগলে রাখতে ভালোবাসে। হয়তো মেয়েটাকে ভালোবাসতো খুব বেশি, আবার নয়তো ওর মনের আবেগ ছিল। কিন্তু আমার ছেলেটা ভালো নেই। তবে আমায় উনি এইবার নিয়ে এলো কেন ফুপি? ফুপি আমার দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে মাথায় হাত রেখে বলল, ওই যে শর্তে বাঁধা, আর সেই শর্তে আমাকেও বেঁধে রেখেছে। তবে এইটুকু বলতে পারি, ও তোকে আগলে রাখার জন্য সব কিছু করতে পারে। আর বিয়েটা বড় ভাই ইচ্ছে করে দিতে চায়নি। আমিরের সাথে ব্যবসায়িক শত্রুতা আছে, তুই তো জানিস। আমি মাথা দোলালাম। সত্যি আমিরের সাথে বাবার টাকা নিয়ে ঝামেলা চলছে। বিয়ের দুদিন আগে আমির আমাদের বাসায় এসে তারপর তাড়াহুড়ো করে আমার বিয়ের সমস্ত আয়োজন। বাবা এক প্রকার জোর করে বিয়েতে হ্যাঁ বলিয়েছিল। ফুপু দম নিয়ে আবার বলল, আমি অসুস্থ ছিলাম তাই তোর বিয়েতে যেতে পারিনি। কাব্য আসার আগে ফোন করে বলেছিল তোকে নিয়ে আসবে। কিসের শর্ত ফুপি? আমি ভেবে ভেবে পাগল প্রায় হয়ে যাচ্ছি। আর বাবাও আমাকে বাসায় যেতে বারণ করে দিয়েছে। আমি কতদিন এইখানে থাকবো? আমার পড়ালেখা কি হবে? ফুপি মুচকে এসে আমাকে তার কোলে মাথা দিয়ে শুয়ে বললেন, আমি শুতেই মাথায় বিলি কাটে। আমি শান্তির চোখ বন্ধ ফেলি। এখন মনে হচ্ছে সব সত্য গোল্লায় যাক। ফুপির আদরে শান্তিতে ঘুমিয়ে পড়ি। তোর পড়াশোনা এখানেই হবে, আমাদের বাসা থেকে। আর বড় ভাই সব কিছু সামলিয়ে তোর সাথে দেখা করতে আসবে। আর শর্ত সেটা হলো, উপযুক্ত সময় হলে সেটা তোকে কাব্য নিজেই বলবে। এখনও সেই সময় আসেনি। আমি চোখ খুলে বললাম, সেই সময়টা কবে আসবে ফুপু? আর কত দোটানায় থাকবো আমি? সেই 5টা বছর পর আসতে পারে, আবার 2 দিন পরেও আসতে পারে। তোর এত কিছু ভাবতে হবে না, নিজের পড়াশোনার দিকে ফোকাস কর, নিজের পায়ে দাঁড়া। আমরা তোর পাশে আছি, ইভেন তোর বাবাও তোর পাশে আছে। সেইটা সময় হলে বুঝতে পারবি। পরম শান্তিতে আমার চোখে রাজ্যের ঘুম নেমে আসলো। ফুপি আমাকে ঘুমাতে দেখে নিজে চুপ হয়ে মাথা থেকে বুলাতে লাগলেন। বাইরে থেকে কাব্য ভাইয়ের কণ্ঠে ভেসে আসছে, কি বলছেন উনি? কিছুই কানে ঢুকছে না। আমার ঘুম দরকার শান্তির। ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে আছে কদম গাছটা। সকালে স্নিগ্ধ আলোয় কদম ছোট ছোট ন্যাড়া মাথায় পড়েছে। সূর্যের আলোয় ছোট্ট কদম কুসুমগুলো মতো লাগছে। কিছুদিন পরে কদম ফুলের রূপের ছড়াছড়ি হবে এই ন্যাড়া মাথায়। আমার এই কদমগুলো দেখতে দারুণ লাগে। কিছু কাক এই কদম ঠোকাঠুকি করছে ছিঁড়ার জন্য। কাকগুলো বড্ড বোকা, এই কদম ছিঁড়ে কী করবে? নিজের প্রেমিককে দেবে কদম দিয়ে কাক প্রেমিকা ভেবেই দমফাটা হাসি পেল। কাকগুলো কদম ছিঁড়ে ওদের প্রেয়সীকে দিয়ে বলবে, প্রেয়সী কাক, তোমার জন্য মানুষের প্রিয় কদম এনেছি, এইবার আমাকে গ্রহণ করো কাক সুন্দরী। সত্যি কি এমনটা হতে পারে? তোর মতো গাধা আর কি ভাবতে পারে? পেছন থেকে কাব্য ভাইয়া অপমানসূচক বাক্য শুনে আমি চুপসে গেলাম। উনি আমার পাশ ঘেঁষে দাঁড়িয়ে কদমের দিকে তাকিয়ে বললেন, শুভ সকাল কাকের প্রেম বিশেষজ্ঞ। আমি ওনার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললাম, আপনি এখানে কখন এসেছেন? তুই যখন কাকের প্রেমের বাণী শোনাচ্ছিলি। ওয়েট, তোকে আমি জবাব কেন দেব? ওনার কথা এমন শুনলে বিরক্ত লাগে, আজ লাগছে না। ওনার একটু জ্বালাতে ইচ্ছে হচ্ছে প্রচুর। আমি নিরুত্তাপভাবে জবাব দিলাম, আপনার বউ। আমি।
জবাব তো দিতেই হবে আপনাকে। উনি ফাটা ফাটা চোখে আমার দিকে তাকিয়েছেন। নিজেকে স্বাভাবিক রেখে বললেন, আমি মানা করছি নাকি? তা বউ, বাসর ঘরের ব্যবস্থা করি। আমি ওনার থেকে এক হাত দূরে গিয়ে বললাম, দূরে যান আপনি, সকাল সকাল আমাকে না জ্বালালে শান্তি হয় না আপনার। উনি আমার কাছে এসে বললেন, না হয় কাকের প্রেম বিশেষজ্ঞ, উফ বিরক্তিকর, উফ কাকের প্রেম বিশেষ কর। ওনার সাথে কথা বলাই বৃথা। আচ্ছা, উনি কি জানেন ফুপি আমায় অনেক কিছু বলে দিয়েছেন, এই জন্য কি আজ মেজাজ মজা করার মুডে? উনি হঠাৎ করে আমার কানের কাছে ফিসফিস করে বললেন, তোকে আজ খেয়ে ফেলতে ইচ্ছে করে জানিস, তাও বাটার দিয়ে। একদম স্নিগ্ধ লাগছে। ওনার ফিস শব্দে আমার কেমন যেন অদ্ভুত লাগছে, সেই সাথে লজ্জা। আমি মেয়েকে রাগ দেখিয়ে বললাম, আমাকে কি আপনার খাওয়ার জিনিস লাগে? আপনি পাগল হয়ে যাচ্ছেন দিন দিন কাব্য ভাইয়া, সেটা কি আপনি জানেন? উনি কদম ডালের দিকে লাফিয়ে দুটো কদম ছিঁড়ে বললেন, সারাদিন এত অত ভাই ভাই করিস কেন? তোকে না বলেছি ব্রো বলবি আমায়? ওনার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই ছেলে নিশ্চয় ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে। পুরনো প্রেমিকার কথা শুনে মনে করে উল্টো পাল্টা বকছেন। আমি হাসবো নাকি কাঁদবো? উনি কদমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন। ব্রো মানে তো ভাই, কাব্য ভাইয়া। উনি আমার দিকে তাকিয়ে রাগী ভাব মুখ বুলিয়ে বললেন, এত বোঝা লাগবে না তোর, বলতে বলছি বলবি, আর না বললে শুদ্ধ বাংলা ভাষায় আমার নামটা আছে সেটা ধরে বলবি। সারাটা দিন ভাই ভাই বলে মুখে ফেনা তুলে ফেলা। তোর কোন জন্মের ভাই লাগে আমি? কেন এই জন্মের সাথে আরও 7 জন্ম থাকলে সেই জন্মেরও ভাই লাগেন। টেনে এক চড় মারবো তোর গালে, বেশি কথা বলিস। যা যা করতে বলবো তাই তাই করবি। আর এইটা তোর প্রতি আমার অধিকার। কিসের অধিকার? মিথ্যে অধিকার নিয়ে আমার উপর জোর দেখাবেন না। একজন ভাই হিসেবে জোর দেখাতে পারেন, তাও লিমিট রেখে। উনি কদমগুলো ছুঁড়ে ফেলে আমার হাত ঘুরিয়ে নিজের সাথে শক্ত করে ধরে ফেললেন। অধিকার দেখানো তো মাত্র শুরু, তোকে এই অজানা অধিকারে পুরাবো। না তুই যেতে পারবি, না সহ্য করতে পারবি। আর অধিকারের সমস্ত আয়োজন করব আজ, সেটা তোর সামনেই। উনি আমার হাত ধরে টেনে ছাদ থেকে নামায়। ওনাকে এইভাবে টানতে দেখে ফুপু বারবার মানা করেন, কিন্তু উনি ফুপিকে উপেক্ষা করে আমার গাড়িতে নিয়ে বেড়াতে যাচ্ছেন। বারবার ছুটতে চাইলেও আবার জোরে আঁকড়ে ধরছেন হাত। ওনার এই রাগ দেখে আমার আবার কোন মোড় এনে দিবে আমার। বসে আছি আমি আর কাব্য ভাইয়া। উনি আমার হাত শক্ত করে ধরে রেখেছেন। আমার কান্নার শব্দ ওনার কান অবধি পৌঁছাতে পারছে না কি না সেই জানে না। আমি অন্য হাতে তার চুল টেনে ধরে আছেন। চোখগুলো রক্তে লাল, হাতে এত শক্ত করে ধরছেন মনে হচ্ছে এক্ষুনি হাত খুলে পড়ে যাবে। আমার মোচড়ামুচড়ি দেখে একবার আমার দিকে তাকাতে আমি চুপ মেরে যাই। ওনাকে আগে এইভাবে রাখতে দেখিনি। ভয়ে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। আমার দিক থেকে চোখ ফিরিয়ে একবার ঘড়ির দিকে তাকাল, আবার আমার বাইরের দিকে। আফসোসের সুরে বললেন, ড্যামেট, প্রয়োজনের সময় কাউকে পাওয়া যায় না। সাদা পাঞ্জাবি কালো টুপির সাথে মুখে দাঁড়িয়ে আর পান খেতে খেতে একজন লোক চেয়ার টেনে বসতে কাব্য ভাই নড়ে চড়ে বসলেন। ওনার হাবভাব দেখে কাজই লাগছে। ওনাকে দেখে আমি এইবার জোরে কান্না করে দিলাম। শেষ আশাও আজ শেষ। কাজী দাঁত বের করে হে হে করে হেসে বললেন, উঠিয়ে নিয়ে আসছেন নাকি ভাইজান? হয়, এমনই হয়। কত করাইছি এমন বিয়া আর হিসাব নেই। আর আপনাকে সাক্ষী কই? আমার এখানে মেলা সাক্ষী আছে, লাগলে কন ডাইকা দিই। স্টপ, আর একটা কথা বললে আপনার দাঁত ভেঙে গুঁড়িয়ে দিব। ওনার ধমক শুনে কাজী সাহেব চুপ হয়ে গেলেন। আমি ওনার হাত ছাড়ানোর চেষ্টা করলাম। আপনি এখন বেশি বেশি করছেন কাব্য ভাই। তখন থেকে চুপ ছিলাম, তবে আজ চুপ থাকবো না। আমি এইখান থেকে পুলিশে যাব। উনি আমার দিকে তাকিয়ে দাঁতে চাপ চেপে বললেন, যা, তোকে মানা করছে কে? অধিকারের কথা বলেছিলি না? এখন সত্যিকারের অধিকার নিব তোর। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে আমার। এতটা খারাপ কেন লাগছে এই লোকটাকে? সবসময় আমার উপর জোর দেখায়। কাদার ফলে কোনো কথাই বলতে পারছি না। কিছুক্ষণ পর রাহুল ভাইয়া আর মোস্তাকিন ভাইয়া আসতেই গলা শুকিয়ে যায়। মনে হচ্ছে সত্যি সত্যি বিয়ে হয়ে যাবে। আমাকে কাঁদতে থেকে রাহুল ভাইয়া বলেন, কাব্য, ও কাঁদছে কেন এইভাবে? আমি মরে গেছি সেই জন্য কেঁদে কেঁদে শোক পালন করছে। রাহুল ভাই ভ্যাবাচাকা খেয়ে গেল ওনার প্রশ্ন শুনে। মোস্তাকিন ভাইয়া কাকে যেন ফোন করলো, শুধু বললেন, জলদি আয় তোরা, আমরা অপেক্ষায় আছি। কার আসার কথা ভাবছেন? সবাই তো এসে গেছে, আল্লাহ বাঁচায় আমায়। একটু পর তমা আপু আসতে কাব্য ভাই উঠে দাঁড়ায়। মাহিম, আর তোদের ফ্যামিলির সবাই কোথায়? তোদের সকাল 9টায় বের হতে বলেছিলাম। কাব্য ভাইয়ের কথা শুনে একটা ছেলে আর ভেতরে যুক্ত, এই যে আমি, আপনার ফ্রেন্ডের বাসা থেকে বের হতে 2 ঘন্টা লাগিয়েছে। তার কথা শুনে তমা আপু পেটে গুঁতা দিয়ে বললেন, বেশি কথা বললে সোজা এখান থেকে বাসায় চলে যাব। তমা আপু আমার দিকে তাকিয়ে বলেন, এটা নিতু না? ও কাঁদছে কেন এইভাবে? পাশে অনেকগুলো অচেনা মুখের দিকে তাকিয়েছে। আমি কাব্য ভাইয়ের পিছনে একটু সরে দাঁড়ালাম। আমাকে হাত ধরে সামনে এনে বললেন, নতুন বিয়ে করেছি তো, তাই লজ্জায় তোদের দেখে কান্না করছে। তমা আপুর ফ্যামিলির সাথে সবাই কাব্য ভাইয়ের মুখের দিকে হা করে তাকিয়ে আছে। একবার আমাকে দেখেছেন আর একবার তাকে। মোস্তাকিন আর রাহুল ভাইয়া অবাক হয়েছেন। আমি ওনার হাত নিজের থেকে খামচে ধরি। উনি আমার দিকে তাকিয়ে সবাইকে তাড়া দিয়ে বললেন, আমাকে আসতে বলেছিলি, এসেছি, এইবার জলদি বিয়ে কর, আমায় যেতে দে। তোদের প্যান প্যানের জন্য আমি আর নিতু না খেয়ে বেরিয়ে এসেছি। ওনার কথা শুনে সবাই বিয়ের দিকে মনোযোগ দেয়। আমার আত্মায় পানি এসেছে তখন। তার মানে আজ তমা আপুর বিয়ে। উনি আমাকে টেনে নিয়ে কাছে এনে নিচু হয়ে ফিসফিস করে বলে, আবার কাদা কাদা শুরু কর, কারণ ওদের পর তোর আমার আর তোর রেজিস্ট্রি হবে। Wait and see.
রৌদ্রতপ্ত দুপুরে আমি ঘেমে চিপচিপে হয়ে গেছি। কাজী অফিস থেকে বেরিয়ে এসে আমাকে পার্কে এসে বসেছেন উনি। গরমে যান বেরিয়ে যাওয়া অবস্থা, আর ড্রেসের দিকে তাকাতে আরও কান্না পাচ্ছে আমার। শয়তান লোকটা ইচ্ছে করে ভয় দেখিয়েছে, তবে রাগ ছিল অধিকার নিয়ে বলার জন্য। রাগ আমারও আছে, শুধু বের হয় না মিস্টার কাব্য। একদিন আমার আগে আপনিও ভয় গুটিয়ে থাকবেন। উনি আমার এক বেঞ্চিতে বসিয়ে কোথাও যেন উদয় হয়ে গেছে। বিরক্ত লাগে, অসহ্য মানুষ একটা। কাব্য ভাই হুট করে যেমন গিয়েছিল তেমন হুট করে এসে আমার কোলে মাথা দিয়ে শটান হয়ে শুয়ে পড়ে আর বলেন বিড়বিড় করে, বোকা হয়ে গেলে আমার মাথায় হাত বুলিয়ে দে। আমি অবাকের সে চূড়ান্তে গিয়েছি। একে তো পাবলিক প্লেস, তার উপর আমার অনুমতি না নিয়ে শুয়ে পড়লো। আমি ওনার মাথা ঠেলে উঠিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগি, আর উনি মাথা ঘুরিয়ে আমার পেটে মুখ গুজে শুয়ে রইল। ওনার গরম নিঃশ্বাস আমার উপর পড়ছে, অস্বস্তিতে আমার ভেতর কেঁপে উঠছে। আমার নড়াচড়া দেখে উনি নাক ঘষে বললেন, সাইলেন্ট মোডে বসে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দে, আর বেশি ভাইব্রেট করলে পাবলিক প্লেসে চুমা দিব, আর আমি যা বলি তার থেকে বেশি করি। ওনার কথা শুনে আমি একদম মূর্তির মতো বসে রইলাম। এই লোকের কাজ সম্পর্কে ধারণা হয়ে গেছে। উনি এইবার মাথা উঠিয়ে বললেন, হাত কি নেই তোর? চুলগুলো টেনে দে আমায়। নিজে তো শান্তিতে ঘুমাস, আর আমার ঘুম হারাম। এখন আরামে ঘুমাতে দে, না হলে। আমি মনে মনে হাজারখানিক বকা দিয়ে ওনার কথার মতো চুল টেনে দিতে থাকলাম। ইচ্ছে হচ্ছে সবগুলো চুল টেনে ছিঁড়ে ফেলি। আস্ত একটা রাক্ষস কেউ হার মানাবে এই ছেলে। উনি আবার বিড়বিড় করে বললেন, আমার অনাগত বাচ্চা কেমন আছে রে নিতু? তাদের যত্নে হেরফের হলে তোকে উঠিয়ে ফেলে দিব আমি। ওনার ভারী নিঃশ্বাস ভারী হচ্ছে, ঘুমিয়ে গেল। এইটুকু জায়গায় ওনার মতো হাতির জায়গা হলো কি করে? How possible? টানা 1.5 ঘন্টা ঘুমিয়ে উঠছেন মহাশয়। উঠেই অ্যাটিটিউড শুরু হয়ে গেছে। আমার পা ব্যথা ভারী হয়ে গেছে। উনি উঠিয়ে সামনে এগিয়ে এসে প্রচণ্ড রাগ লাগলো আমার। আমি দাঁড়াতে পারছি না ওনার জন্য। ওনার কোনো হুঁশ নেই। আমাকে কি আপনার চোখে পড়ে না? আমি উঠতে পারছি না, আপনি নিজে একা একা হেঁটে চলেই যাচ্ছেন, এমন কেন আপনি? উনি আমার সামনে এসে কোনো কথা না বলে কোলে উঠিয়ে নিলেন। আচমকা এমন হওয়ায় ভয় পেয়ে ওনার গলা জড়িয়ে ধরি, আর উনি দ্রুত ভ্রু বাঁকা করে তাকিয়ে বলেন, আজ থেকে কম খাবি তুই, দিনে দিনে হাতির বাচ্চা হয়ে যাচ্ছিস। আমার কোমর শেষ, আল্লাহ, এর চেয়ে হাতি কোলে নিলেও হতো। ওনার কথা শুনে রাগে আমার কান্না পাচ্ছে। এত অসভ্য কেন? ইচ্ছে হচ্ছে এক্ষুনি কোল থেকে লাফিয়ে নেমে পড়ি। গাড়িতে বসার পর আর একটাও কথা বলেননি উনি। মুখ আবারও গোমড়া করে গাড়ি চালাচ্ছেন। আর এমনটা হয়েছে একটা ফোন আসার পর। আমি রাগের জন্য কারণ জিজ্ঞাসা না করে বাইরের দিকে তাকিয়ে বসে আছি। ওনার যা ইচ্ছে হোক, আমার কি। বাড়িতে পৌঁছে ফুপু থমথমে মুখ দেখে ভয় পেয়ে যায়, সাথে কাব্য ভাইয়ের মুখ ভার।
করে বাসায় ঢুকলেন। আমি ওনার পিছে পিছে ড্রয়িং রুমে যেতেই ভয়ে কাব্য ভাইয়ের পিছে লুকাই। এতটা সময় সব তো ঠিক ছিল, তাহলে এখন? চলবে।